দু বছর পর আমি শাড়িটাকে একটু একটু করে ভালোবাসতে শুরু করেছি। Hello everyone, new day new beginning. আমি লিপি, লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ভ্লগ নিয়ে আজকেও এসেছি তোমাদের সামনে। প্রতিদিনের মতো আজকের ভ্লগেও থাকছে আমাদের রোজ নামছা, আমার দিনলিপি। যদি তোমাদের ভালো লাগে পুরোটা না টেনে দেখো। সো চলো শুরু করা যাক।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা আর আমি যাচ্ছি একটু নিচে। কি করতে বলো তো, হঠাৎ করে না আমাদের একটা এটিএম কার্ড হচ্ছে খারাপ হয়ে গেছে। মানে হঠাৎ করে দেখাচ্ছে কি কার্ড is not valid না কি দেখাচ্ছে। তো ওটা এখন ঠিকঠাক করতে ব্যাংকে যেতে হবে, তার জন্য আমি এখন আরেকবার চেক করতে যাচ্ছি যে ওটা সত্যিই কি তখন ভুল দেখিয়েছিল নাকি এটিএমের কোনো প্রবলেম ছিল, এটা জানতে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, চাটা খেলাম, তো এখন যাব। এসেছিল কুকুর? যাক, আজকে আর কুকুর আসেনি, একটা লাঠি দেওয়া ছিল তো ওই জন্য। যাই হোক, আমি যাই, এক্ষুনি চলে আসবো নিচে এটিএম। তো আগে যাই, কেননা রাস্তাঘাটে বেশি ভিড় বেড়ে গেলে আবার ভালো লাগে না। আসলে এতই কনজেস্টেড না, আমরা সবসময় ভিড়টাকে একটু এড়াতে চেষ্টা করি। আমরা যাই একটু ফাঁকা ফাঁকা থাকতে, সব নিচের কাজগুলো সেরে আসতে। এবার সবসময় তো সেটা সম্ভবও হয় না, কোনো কোনো সময় হয়তো দেখা যায় খুব তাড়াতাড়ি বেশি দোকানও খোলে না, তো এইসব নিয়ে ওই আর কি। তো চলো এখন যাই, আগে কাজটা মিটিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে।
সকালবেলাতে বরকে ফাঁকি দিয়ে প্রত্যেক দিনই বেরিয়ে যাই, এটা কিন্তু আমার বর বুঝতে পারে না। আজকে কাজের নাম করে বাঁধিয়েছি এক মহা বিপদ।
থেকে তো আমি চলে এলাম, কিন্তু একটা মানে খুব মানে ঝামেলা হয়ে গেছে। এটিএমে কয়েকদিন ধরেই নোটিশ দেওয়া ছিল যে টাকা বেরোনোর পনেরো সেকেন্ডের মধ্যে টাকা নিতে হবে। তো এর আগের দিন যখন তুলতে গেছিলাম টাকা ঠিকঠাক সময় পেয়ে গেছি, বাট আজকে যখন তুলতে গেলাম পাঁচশো টাকা আমি মানে ওর তুলছিলাম আমি দেখার জন্য, তো হঠাৎ করে টাকাটা বেরোলো না, একটা লেখা উঠে গেল। তো লেখাটা তো আমি মানে দাঁড়াও তোমাদেরকে পড়ে শোনাচ্ছি কি লেখা উঠলো। তো এর আগের দিন একজনের এরকম হয়েছিল, তো উনি বললেন যে আমার সাথে সাথে ক্রেডিটও হয়ে গেছে। তো আমাদের এখানে মেসেজ দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো রকম ক্রেডিট হয়নি। তো ওখানে সিকিউরিটি ছিল না, সিকিউরিটিকে জিজ্ঞাসা করতাম। তবে এটিএম থেকে টাকা তোলার পর টাকা যদি না হাতে পাই, জানি কিছুক্ষণ পর ক্রেডিট হয়ে যায়, বাট এখানে তো কোনো ক্রেডিট এখনও পর্যন্ত হয়নি। এই পনেরো মিনিট মতো হলো আমি চলে এসেছি আবার। তো এটিএম কার্ডটা এরকম সমস্যার জন্যে কিছুদিন আগে টাকা ওঠেনি, তো সেই সময় টাকাটা অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে তোলা হয়েছিল, বাট আজকে সেম প্রবলেমটা হলো। তো আমি এখন কনফিউজড কী করা যায়, আর কি লেখাটা ছিল সেটা দেখাচ্ছি তারাও। কোথায় একটা ফোনে আমি সার্চ ফটো তুলে রাখলাম, কোথায় গেল?
এইসব কাজগুলো না ভীষণ ঝামেলাদায়ক যাকে বলে। এবার এটা এখন কোথায় কি হবে, আর পাঁচশো টাকা তো আর যেমন তেমন টাকা না। একটু ওয়েট করো। প্রথম দিন এটিএমে এই লেখাটা ছিল, তোমরা হয়তো এটাতে ফোকাস এখন করতে পারছো না, তো এটা নিয়ে একটা ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে গেলাম। এখন দেখা যাক, তোমাদের দাদাভাইকে বলি, যদিও কোন এটিএম থেকে তোলা আছে, ওই আইডিগুলো সব কিছু আছে, এখন ঠিকঠাক হোক, তারপর দেখা যাক ওটা পাওয়া যায় কিনা।
চলো কী আর হবে, কী ঘটনা ঘটিয়েছি অবশ্যই তোমরা শুনলে। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য কর্নফ্লেক্সের দুধটা গরম করে দিলাম। আর আমার তো এমনিতেই আজকে মানে মাথাটা একদমই ঠিক নেই, মানে খুবই খারাপ লাগছে। তার ওপর আবার গরম জিনিস খেয়ে মাথাটাকে আর গরম করতে চাইছি না। এখন খাচ্ছি হচ্ছে ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত, যেটাতে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়। তারপর চলো রান্না করব একদম পাতলা করে চিকেন। যদিও মশলাটা দেখে তোমাদের মনে হতে পারে এটা পাতলা করে হবে না, কিন্তু আজকে আমি তেল মশলা সবটাই কম ইউজ করেছি আর খেতেও খুব ভালো হয়েছিল। এখন থেকে রান্নাতেও অনেক চেঞ্জেস আনছি, একদম হালকা তেল মশলার খাবার খাবো বলে মনে করছি। আমরা আগে হালকাই খেতাম, তোমাদের দাদাভাই একটু ডিপ পছন্দ করে, বাট ও আস্তে আস্তে এখন হালকাতেও শিফট করে যাচ্ছে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, অনেক বাসন বেরোয় রান্নার পরে, যে বাসনগুলো আমি একদমই একটাও ফেলে রাখি না। ইনফ্যাক্ট কোনো সময় আমি বাসন ফেলে রাখি না। রান্নাঘরে ঢুকে এঁটো বাসন দেখলে তো আমার একদম মনটা নেগেটিভিটিতে ভরে যায়, তাই সব কিছু সাথে সাথেই মেজে নিই। এটাই করতে হয়, কেননা বর্ষাকালে আমার স্কিনে ইচিং প্রবলেম হয়। তো আজকে আমি রূপচর্চা করব চাল আর ডালের গুঁড়ো দিয়ে। তো যেটা আমি মিক্সিতে একটু গুঁড়িয়ে নিতে যাচ্ছিলাম, বাট লোডশেডিং হয়ে গেছে। এই ফাঁকে তোমাদের চিকেনটা দেখিয়ে দিলাম, একেবারে ট্যালট্যালে চিকেনের ঝোল। আর যে জায়গাটাতে আমি সবথেকে বেশি দাঁড়ালে কনফিডেন্ট পাই, সেই জায়গাটা মানে আবছা হয়ে থাকবে, সেটা কেমন লাগে, তার জন্য চলে এলাম মুছতে। এই জায়গাটা প্রত্যেক দিনই ভাবো মুছবো, কিন্তু সময় পাই না। আজকে একদম ঝকঝক করে নিলাম, তো আজকে আমার কনফিডেন্টটাও বেড়ে যাবে। ওয়াশ বেসিনটাও ক্লিন করে নেব, কারণ এটা তো একটু কালো কালো মানে ছোপ হয়েছে। আসলে আমি তো লিকুইড মানে ফেস ওয়াশ ইউজ করি না, আমি যা ইউজ করি সবটাই হচ্ছে ডাস্ট। সেই কারণে আমার টয়লেট বলো বেসিন বলো একটু বেশি নোংরা হয়, ওই জন্য একটু ক্লিন করতে হয়। অ্যাকচুয়াল আমি যে ফেস ওয়াশটি ইউজ করি ওটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ডাস্ট, তো ওগুলো পড়লে না অটোমেটিক্যালি একটা কালো ছোপ পড়ে যায়। আর যখন ধরো এমনি ফেস ওয়াশ ধরো কোথাও গিয়ে আমি লিকুইড ইউজ করি, তখন এই নোংরাগুলো হয় না। তো চাল আর ডালটা আমি গুঁড়িয়ে নিয়েছি, এটা দইয়ের সাথে মিক্সড করে ইউজ করব।
সাধের গাছটা অনেক দিন ধরেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। অনেক দিন ধরে মায়া কাটানোর জন্য ফেলিনি, ভাবছিলাম মায়াটা কেটে যাবে, বাট এখন আর রাখা যাচ্ছে না। তাই ভাবলাম আজকে একদম পরিষ্কার করে ফেলে দিই। ব্যালকনির লুকটাও নষ্ট হচ্ছে, দেখতে খুবই খারাপ লাগছে। তো অন্যান্য গাছ ভাবছি লাগাবো, এবার শীতকালে ভাবছি ফুলের গাছ লাগাবো।
রান্না বান্না করিনি, শুধুমাত্র চিকেনটা করেছি। এই যে কালকে রাতে যে আম নিয়ে এসেছিল, সব আম কিন্তু মানে খাওয়ার মতো না, তার জন্য ওকে বললাম যে তুমি দুটো আম বেছে রাখো, কেননা আমি না এই আমগুলো বুঝি না কোনটা খাওয়ার মতো কোনটা খাওয়ার মতো না। চিকেনটা শুধুমাত্র আমি রান্না করেছি, আর তেমন কিছুই রান্না হয়নি। শুধু রান্না হয়েছে ডাল আর পটল আলু ভাজা। আর এখন আমি আম কেটে নেবো। আর এই যে আমি চিকেনটা করেছি, এখানে চিকেনটা আছে, একদম হালকা ঝোল করেছি, তেমন কিছু করিনি। আগে আমটা কাটি, তারপর সব কিছু একটু একটু করে তাতিয়ে নেবো, মানে একটু গরম করে নেবো। ওয়েদারটা তো মানে ঠান্ডা ঠান্ডা, একটু গরম না করলে ভালো লাগবে না। আর চুল আমার একেবারে ভিজে। আজকে আমি না খুব ভালো মতো স্নান করেছি জানো তো, আমার না গায়ে প্রচণ্ড ইচিং হচ্ছিলো। ওই যে চাল ডালটা গুঁড়ালাম, এটা না আমি আমার বোনের কাছ থেকে শিখেছি। ও আমাকে বললো যে চাল ডাল গুঁড়িয়ে দইয়ের সাথে মিক্সড করে স্কিনে স্ক্রাব করলে ট্যানও চলে যায়। প্লাস আমার যেহেতু সবসময় একটা মানে বাটার স্কিন মানে ডিম্যান্ড থাকে, তো আমি টক দইটা খুবই ইউজ করি। আমার সবসময় চাই যেন আমার স্কিনটা স্মুথ থাকে, বাটারি থাকে। তো ওটা মাখলে আমার স্কিনটা সত্যি বলছি, তারপরে একটু অয়েল ইউজ করে নিয়েছি, খুব সুন্দর হয়ে গেছে। ট্যান কতটা উঠেছে আমি বুঝতে পারিনি, তবে ভালো মতো স্ক্রাব হয়েছে, ডেড সেলগুলো পুরো চলে গেছে। তো এখন খুবই স্যাটিসফাইড লাগছে। তারপর আরও কাজ আজকে আমি করেছি। আমাদের ওই ব্যালকনিতে যে মরা রঙ্গন গাছটা ছিল, ওটাকে আমি একদম আজকে একদম ছেঁটে ফেটে ফেলেছি। ব্যালকনিটা এবার আমি অন্যভাবে সাজাবো। ব্যালকনির ওই গ্রিল আছে না, ওখানে আমি হ্যাঙ্গিং টপ দেবো। সেটা একটু সময় নিয়ে দেবো, কারণ একটা বড় কাজ সামনে আমাদের আছে, ওটা না হলে আমি কিছু করতে পারছি না। এগুলো সব আমার প্ল্যানের মধ্যে আছে। আমার বেডরুমটাকে আমি নতুনভাবে সাজাবো, আমার ব্যালকনিটাকে সাজাবো, এগুলো সবই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো ওই জন্য এখন একটু আমি হাতে সময় নিয়েছি। এখন ওই বড় কাজটা যদি ভালোই ভালোই আল্লাহর রহমতে মিটে যায়, তাহলে তো আরও নতুনভাবে সাজানোর প্ল্যান রয়েছে। টক দইটা বের করে রাখি, কবে থেকে টক দই এনেছি, বেশি ঠান্ডা বলে আর খাওয়া হচ্ছে না। তো খাওয়ার আগে যদি বার করে রাখি তাহলে বেশ ভালো লাগবে, তাই জন্য ভাবছি টক দইটা এখনই বার করে রাখি। এখানে থাক, সব কিছু করতে করতে এটা নর্মাল টেম্পারেচারে এসে যাবে। এখন আমি সুন্দর মতো আম কেটে নেব, তার আগে এটা একটু ধুতে হবে। এখনকার ল্যাংড়া আমগুলো এত টেস্টি লাগছে যে কি বলবো, প্রত্যেকদিন একটা করে পাতে রাখার চেষ্টা করছি। আর আমার ছুরির অবস্থা খুবই খারাপ, একটা আম পর্যন্ত ভালো করে কাটছে না।
তবে এগুলো আরেকটু রেখেও খাওয়া যাবে, বাট ফ্রিজে আম আছে আর ভাতের পর আম খাবো না, মনটা ঠিক মানছে না, তার জন্য কাঁচা অবস্থাতেই কেটে নিলাম। কাঁচা নয় না, আরেকটু হলেও হতো, কাঁচা বলা যাবে না। সমস্ত কিছু তরি তরকারি গরম করে নিয়েছি একটু, সমস্ত কিছু বলতে ডাল আর চিকেনটা, যেহেতু রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, তার থেকেও বড় কথা ওয়েদারটা ঠান্ডা, ওই জন্য। তো আম কাটা কথা বলতে বলতে হয়ে গেছে। এই যে আমাদের দুজনের এই এটাতেই হয়েই যাবে। এখানে আছে ডাল, এটা হচ্ছে বাগার দিয়া ডাল, মানে তেলে পেঁয়াজ ভেজে সেইটা যে দেয় ওটাতে আমাদের এখানে বাগার বলে, তো বাগার দিয়ে ডাল করেছি। এখানে আছে পটল ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে আমার ওই করা চিকেন কষা আর আম। আজকে এই কটাই হচ্ছে আমাদের তরকারি।
একটাও টক দই খাবার জন্য বাটি খুঁজে পাচ্ছি না, বাধ্য হয়ে একটা কাপ নিয়ে নিয়েছি। কী আর করব বলো, আমরা তো বাঙালি, যে কোনো জিনিসে কাজ চালিয়ে নিতে পারলেই তো আমাদের ঝামেলা মিটে যায়। ওই জন্য আজকে কিন্তু আমি কাপেই টক দই খাচ্ছি। প্লিজ তোমরা কিন্তু এই ব্যাপারটা যদি ভালো না লাগে তো ইগনোর করে দিও, আর আমাকে কিন্তু বকাঝকা কেউ দিও না। আসলে কি করব বলো, এই সমস্ত জিনিসগুলো না খাওয়ার পর খেতে ভালো লাগে, বাট যখন কিছু খুঁজে পাই না তখন যে কি বিরক্তিকর ব্যাপার হয়, ওই জন্য কাপেই খেয়ে নিচ্ছি। কী আর করব বলো।
একটু দই নিয়ে নিলাম, অনেক দিন ধরে দইটা নিয়ে এসে পড়ে আছে, খাওয়ার হয়নি। আর আমার তো এখনো চুল শুকায়নি, চুলের অবস্থা খারাপ। কি হলো, কোথায় যাচ্ছ?
না না,
হ্যাঁ,
এই একটা ইয়ে বার করবো।
ও আচ্ছা ঠিক আছে, আমি এখন দইটা খাই, দিয়ে তারপর এডিট টেডিট করবো, তারপর আবার কথা হবে হচ্ছে সন্ধ্যার সময়। চলো।
সন্ধ্যার সময় না একটু খিদে পেয়ে গেছে। কোয়ার্টার ব্রেডগুলো খেতে ভীষণই ভালো লাগে, চায়ের দোকানে ওগুলো পাওয়া যায়। তো আজকে কোয়ার্টার ব্রেড যেহেতু আনা হয়েছে তো ভাবছি একটু বাটার দিয়ে খেয়ে নিই। আর চায়ের সাথে তো এরকম বর্ষার দিনে সন্ধ্যাবেলা ঠান্ডা ঠান্ডাতে এটা একদম জমে যায়, তাই ভাবলাম আজকে একটু বেশ জমিয়ে টিফিনটা রেডি করি, তার সাথে চাটাও করি। অন্যদিন তো শর্টকাট চা বিস্কিট আর ওই খুব বেশি হলে রেডিমেড চিড়ে ভাজা এগুলোই খাই। তো চায়ের প্রতি তো আমার একটা ফ্যাসিনেশন আছে, তোমরা জানো, মানে চাটা ভালো না হলে আমার ভালো লাগে না। তো আমি এখন চাটা বসিয়ে দিচ্ছি, তারপর ব্রেডটা সেঁকবো। ব্রেডটা আমি সবসময় হাই ফ্লেমে সেঁকার চেষ্টা করি, নইলে আমার মনে হয় শক্ত হয়ে যায়, তো ওরে আর কি ব্যাপার। তো চাটা এখানে আস্তে আস্তে হবে, তার পাশাপাশি আমার ব্রেডটাও হয়ে যাবে। আমি চাইছি ব্রেডটা সেঁকতে সেঁকতে চাটা যেন ফুটে যায়। আসলে চাটা তো খুব জোরে দেবো না, বাট ব্রেডটা তো আমাকে দাঁড়িয়ে থেকে সেঁকতে হবে, নইলে চোখের আড়াল হলে একদম পুড়ে লাল হয়ে যাবে। এগুলো না আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাহলে খেতেও সুবিধা হয়, নইলে বেশি বড় হলে বাটারগুলো ঠিকঠাকভাবে লাগেও না, আর খেতে অতটা মানে সুবিধাজনকও মনে হয় না।
হয়ে গেছে মুখ ধোয়া?
হুম।
একবার এসো,
এ
এই ব্রেডটা আর এটা তুলে দাও তো ফ্রিজে, এই দুধটা
মা আবার আলু কিনে নিয়ে আসলো?
মা নিয়ে এসেছে।
হ্যাঁ, তাই বলছি, কিনে নিয়ে আসলো।
হ্যাঁ
দেখো, সকালে করতে পারতে।
না, আর অনেক হয়ে গেছে তো, এত তো খাওয়া যাবে।
চলো চায়ের রঙটা দেখেই বুঝতে পারছো আশা করছি যে চাটা কেমন হয়েছে খেতে। ব্রেড দিয়ে আজকে সন্ধ্যাটা একেবারেই জমে যাবে। আর একটা ব্রেডও সেঁকতে দিয়ে দেবো, যেহেতু তোমাদের দাদাভাইয়ের খুব খিদে পেয়েছে। সে বলছে দুটো না তিনটি একেবারে সেঁকে ফেলো, তাহলে বেশ সাফিসিয়েন্টভাবে খাওয়া যাবে। তার জন্য আর যেমন কথা তেমন কাজ, তো সেঁকেই ফেলছি একদম ভালো করে। এটা আর বেশি কায়দা কানুন করে কাটলাম না, জাস্ট রাফলি কেটে তাওয়াতে দিয়ে দিলাম।
চলো পাউরুটি সেঁকা হয়ে গেছে। আজকে আমাদের সন্ধ্যার চাটাও কিন্তু একদম জমজমাট। এই যে এই মিষ্টি রুটিগুলো, এগুলো কিন্তু খেতে আমাদের খুব ভালো লাগে। তো প্রথমে হ্যাঁ
আমাকে একটা ছবি তোল, একটা ছবি তুলে
প্রথমে তিনটে সেঁকেছিলাম, তোমাদের দাদাভাই বলছে তিনটে না, সরি দুটো সেঁকেছিলাম, তিনটে ছিল। তোমাদের দাদাভাই বলছে তিনটে সেঁকে ফেলো, এগুলো টাটকা আছে, এখন খেতে ভালো লাগে। তো ওই জন্য এখন সেঁকে ফেলেছি। এখন চা আর ওই রুটি খাবো। বাটার নেবে আর?
না।
বাটার নেবে? হুম, সব এরকম চারদিকে বন্ধ রেডি হয়ে গেছে, একটু বেরোচ্ছি, যাবো একটা ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, ওটা কিনতে। আর একবার এটিএমে। ছাতাটা নিয়ে যায় বলো, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে তো। হ্যাঁ তোমারটাই নিলাম। ও যাক, এটা আলগা হয়েছে, লাগিয়ে দাও, নইলে আবার ঢুকে বসে থাকবে কুকুর। না আতঙ্ক হয়ে গেছে কুকুর ঢোকার পর থেকে। চলো আসছি।
সকালের কেলেঙ্কারিটা হওয়ার পর এখন যেতে হচ্ছে একটু দূরের এটিএমে। সকালের কাজটা মেটেনি, তাই এখন মেটাতে যাচ্ছি।
হয়ে গেছে আমার তোলা, এবার চলে যাচ্ছি।
এখন যাচ্ছি আমার যে প্রয়োজনীয় জিনিসটা কেনার আছে সেটা কিনতে একটা কসমেটিক্সের দোকানে। ওটা কিনে নিয়ে কয়েকটা ডিম নিয়ে তারপর বাড়ি চলে যাব।
ডিম আছে, পাঁচটা দেবেন। টিফিন করছেন নাকি? মানে একটু রেডি হবে এখন লাইভের জন্য। এই শাড়িটা পরবো, এই লাল সাদা শাড়িটা, যেটা সে মায়ের শাড়ি নিয়ে এসেছিলাম। তো সবাই আমাকে বলছে যে আপু এই শাড়িটা পরে এসো, শাড়ি পরে লাইভে এসো। তো এখন পৌনে আটটা অলরেডি বেজে গেছে, যদিও আমি একটু লেট। তো এই শাড়িটা পরে তারপর আমি লাইভে আসবো। এদিকে ঘোরা, ঘুরে চলে যাও। হয়েছে, দেখো আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটার কথা তোমাদের বলেছিলাম, খুব সুন্দর লাগছে শাড়িটা, দেখার থেকেও পরে বেশি ভালো লাগছে। আর এই যে এর সাথে আমি মুক্তো সেট করেছি, লাল আর সাদা, একদম মানে ট্র্যাডিশনাল একটা কম্বিনেশন। আমার লাল সাদা পরার তো ভীষণ ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, তোমাদেরকে বলেছিলাম। তো এখন যে শাড়ি পরবো তেমন প্ল্যান ছিল না, বাট আমাকে লাইভ মানে অনেকে বলছে যে আপু একদিন শাড়ি পরে এসো। তো আজকে যেহেতু হাতে একটু সময় আছে শাড়ি পরে এলাম। আর কিছু মেকআপ টেকআপ কিছু করবো না, জাস্ট চুলটা একটু আঁচড়াবো, একটু ফাউন্ডেশন ফাউন্ডেশন ভাবছি ইউজ করবো, আবার ভাবছি নাও করতে পারি। তো যাই হোক, এখন আমি লাইভে যাবো, আবার পরে কথা হচ্ছে। আর কেমন লাগছে আমাকে শাড়িটা পরে অবশ্যই জানিও। আমি যদিও কোনো সাজগোজ করিনি, এটাই সিম্পল, কারণ বেশি সাজগোজ করলে না মানে মেকআপ করার পর না আর তুলতে ভালো লাগে না। এখন আমার পিনও করা হয়নি, তো এখন ঠিকঠাকভাবে একটু রেডি হয়নি, আবার লাইভের পরে কথা হবে।
এখন তো ডিনার টাইম হয়ে গেছে, আর এখন তো আমের সময় আম কাটা একটা এক্সট্রা কাজ তোমাদের দাদাভাই এগুলো করছে। তার সাথে আজকে আমাদের আলু ভর্তা, পটল ভর্তা, ঘি, ডিম ভাজা এই সমস্ত কিছুই মেনু। তো ওকে আমি সব এগিয়ে দিলাম, যে আমগুলো ধুয়ে দিলাম, পেঁয়াজ টেঁয়াজ ও সব কিছু কেটে নিয়েছে। এখন এগুলো করে নেবে, তারপর আমরা খাওয়া দাওয়া আর কি। আসলে বেজে গেছে অলরেডি সাড়ে দশটা, তারপরে খাওয়া দাওয়ার মানে জোগাড় করতে করতেই অলরেডি দেরি হয়ে যাবে, তাই কিছু কথা বললাম না।
এই যে লঙ্কা কাটাতে প্রো,
ছানাতে আমি খুব সুন্দর ছানা বানাতে পারি।
ভর্তাতে ভর্তাতে প্রো।
কাঁচা লঙ্কার ছানা, তেল, রসুন লাগাকে। বন্ধুরা আমিও ব্লগ বানাতে যাচ্ছি, সব পাশে থাকবেন।
মিষ্টি আছে,
দারুণ ল্যাংড়া
কিন্তু আমরা তো মানে দুদিনই এতগুলো আম শেষ করে দিলাম খেয়ে।
আম, এখন আমের আর এক মাস আম থাকবে, আমটা ভালো করেই খেতে হবে।
কিন্তু দাম কত গো, কম না বেশি?
কমই আছে, কম মোটামুটি নয়, ভালোই কম আছে,
মোটামুটি কম না? আমদানি বেশি আছে, নাহলে এত কম হলো কি করে?
হ্যাঁ। আর ল্যাংড়ার যা স্বাদ, ও
আজকে আটিটা কে খাবে?
ঠিক আছে।
আলু ভর্তাটা করো। থাক চলো, আমাদের আমটা মোটামুটি কাটা হলো। খেতে বসার আগে বলবো, এই যে আমের প্লেট না, এই তো এই তো হাত দেবে।
যা পানিটা ফেলে দিলে দাও। হুম,
দেখো গায়েজ, একটু কাজ করছে বলে আমাকে একদম গামলা করে পানি নিয়ে এসে হাত ধুয়ে দিতে হচ্ছে।
আমাদের দাদাভাই এই সমস্ত কিছু নিজে খুব ভালোবাসে করতে, ওই জন্যে বাড়িতে ওই এটা মানে করে, এই আলু ভর্তা বলো বা আলু ছানা বলো, আমরা তো ছানা বলি, বাট আমাদের অন্যান্য জায়গায় ভর্তা বলে। তো আমি আর ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করছি না, সবার জানা উচিত সব জায়গার আঞ্চলিক ভাষা, যেটা কিন্তু মাঝে মাঝে শুনতে বেশ ভালোই লাগে। তো আমারও কিছু কিছু আঞ্চলিক ভাষা কিন্তু তোমরা আস্তে আস্তে শুনতে পাবে, যেহেতু তোমরা আমার সাথে জড়িয়ে গেছো। তো এইগুলো কিন্তু আমাদের গ্রামের ভাষা। এবার করছে পটল ভর্তা, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না, বাট তোমাদের দাদাভাই পছন্দ করে, ওই জন্য ওই খাবে।
ফাইনাল মেনুটা দেখাই। প্রথমেই তো কেটেছে তোমাদের দাদাভাই আম, এটা হচ্ছে দিনের ডাল, এটা হচ্ছে ডিম ভাজা, ও খাবে পোচ, আমরা খাবো অমলেট। এখানে আছে আলু ভর্তা, এখানে আছে পটল ভর্তা। আজকে এটাই হচ্ছে আমাদের মেনু।